আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে আমরা তো ঈদ করতে গ্রামের বাড়িতে আসছি, এসে দেখি প্রত্যেকটা গাছে অনেক বেশি আম ধরছে। এই গাছটা কিন্তু খুব বেশি বড় না, এই যে দেখেন, তারপরেও মাশাল্লাহ অনেক বেশি আম ধরছে। আর আমগুলো দেখেন, এই যে দেখেন এতটাই কাছে, আমি এই যে নিচ থেকেই কিন্তু আমগুলো এই যে ছুঁতে পারছি। এই দুইটা আম কিন্তু বেশ বড় হয়েছে, ক্যামেরাতে হয়তো ওরকম বেশি বোঝা যাচ্ছে না, কিন্তু এই দুইটা আম বড় হয়ে গেছে। আর ছোট ছোট আরও অনেক আম আছে গাছে। আমাদের বাড়ির সামনেই কিন্তু একদম অনেকগুলো আমের গাছ। এই যে আম গাছটা দেখতে পারছেন, তার পাশে আরও দুইটা আম গাছ আছে, এইদিকে তিনটা, তারপরে এই যে অন্য এক সাইডে এইদিকে আছে আবার দুইটা। আমার শ্বশুর গাছ লাগাইতে অনেক বেশি পছন্দ করে, তো আব্বু একদম বাড়ির সামনে অনেকগুলো আম গাছ, পাঁচটা আম গাছ শুধু বাড়ির সামনেই। তবে গাছগুলো খুব বেশি বড় না, ছোট ছোট, কিন্তু প্রত্যেকটা গাছেই আম আসছে। এই যে দেখেন, এইদিকেও অনেক আম। এবার যেহেতু বৃষ্টি নাই, এই জন্য আমগুলো ছোট ছোট হয়ে আছে। বৃষ্টি হলে কিন্তু আম দ্রুত বড় হয়ে যেত। আর এই যে এখানে ছাগলের বাচ্চাগুলো, যেহেতু ছায়া আম গাছের নিচে, এখানেই ছিল। এই যে এদিকে নারকেল গাছও আছে, নারকেল গাছেও কিন্তু অনেক বেশি নারকেল ছিল। এদিকেও দুই তিনটা নারকেল গাছ ছিল। আর এই আমগুলো কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করবেন। এই ছোট ছোট আম কিন্তু লবণ আর মরিচের গুঁড়া দিয়ে খাইতে অনেক বেশি মজা লাগে। এইভাবে কে কে খান? আমার কাছে তো খুবই ভালো লাগে লবণ মরিচের গুঁড়া একসঙ্গে মিশিয়ে আম দিয়ে খাইতে। কে কে এভাবে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টস করবেন। এই যে এই বাড়ির এই সাইডটাতে কিন্তু লেবু গাছ আছে, ওই যে দেখতে পারছেন, এই লেবু গাছে কিন্তু প্রচুর লেবু ধরে, একদম প্রত্যেক সময় লেবু থাকে। এখনও লেবু আছে, তবে বড় হয় নাই, একদম ছোট ছোট আর কি। তো বাড়ি থেকে তো ঈদ করে আমরা বাসায় চলে আসছি। এই যে দেখেন, একদম রাস্তার সঙ্গেই আমাদের বাড়ি। বাড়িতে যে ওইভাবে আসলে বাড়ির কোনো ভিডিও শেয়ার করতে পারি নাই, গিয়েছি মাত্র কয়েকদিনের জন্য। সবার সঙ্গে কথা বলতে থাকতেই বেশি ভালো লেগেছে, যার জন্য আর ওইভাবে ভিডিও করি নাই। তো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করবেন। তো সবাই লাইক করবেন, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।